আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজ চিতল মাছের তেল ঝালে ঝোল করব। একদম অল্প মশলায় অল্প তেলে, খুবই সিম্পলভাবে, কিন্তু খেতে খুবই অসাধারণ হয়। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। গরম ভাতের সাথে একদম জমে যাবে। সবাই তো সবার মতো করে করে, আমি আমার মতো করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। চিতল মাছ রান্না করব, তাই চিতল মাছ নিয়েছি, এখানে মাথাটা নিয়েছি, এরকম পিসগুলো নিয়েছি পাঁচ পিস। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ মরিচ গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, আর সাথে দুই পিস লেবুর রস, যেন মাছের একটা যে র ফ্লেভার থাকে সেটা থাকবে না। এখন এই সব কিছু দিয়ে মাছটাকে মাখিয়ে নেব। রেস্টে রাখার কোনো দরকার নাই, অন্যান্য কাজ করতে করতে রেস্ট হয়ে যাবে দশ মিনিট। আমরা এখন এটাকে ভাজতে চলে যাব। চিতল মাছগুলো ভাজার জন্য প্যানে চার চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। দু মিনিট ও পাশটা ভেজে তারপর উল্টিয়ে দেবো, সাথে সাথে উল্টাবো না। ওই পাশটাও এরকম দু মিনিট ভেজে নেবো, একদম কড়া করে ভাজবো না। প্যানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল তিন চামচের মতো। তেলটা গরম হয়ে এসেছে, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা ছিঁড়ে দিয়েছি, দু টুকরো দারচিনি, আর ডেকোরেশনের জন্য দিয়ে দিচ্ছি তিন চারটা শুকনো মরিচ।
এগুলো এক মিনিট হবে। দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা নরম হবে। পেঁয়াজটা নরম হয়ে এসেছে। এই পর্যায়ে এখানে হাফ কাপ পেঁয়াজ বাটা আমি ব্লেন্ড করেছি, তাই একটু লিকুইড হয়ে গিয়েছে, সেটা দিয়ে দিচ্ছি। এটাকেও ভেজে নেব যেন পেঁয়াজের এক্সট্রা গন্ধ এবং পানিটা শুকিয়ে যায়। এক চামচ রসুন পেস্ট আর হাফ চামচ আদা বাটা। এখানে রসুনের পরিমাণটা বেশি যাবে, আদাটা একদম কম যাবে। সেটাকেও পেঁয়াজের সাথে ভেজে নেব যেন আদার ঝাঁঝালো গন্ধটা চলে যায়। পেঁয়াজ, আদা, রসুন সবকিছু ভেজে নেওয়ার পর এখানে এক চামচ মরিচ গুঁড়ো, এক চামচ ভাজা জিরে গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো একটু পানি দিয়ে গুলিয়ে দেব। ফুটানো পানি দিয়েছি। মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। প্লেটটা ধুয়ে আরেকটু পানি দিয়ে দিলাম। এই চিতল মাছের ঝোলটা একদম ঘন হবে না, গ্রেভিও হবে না, আবার একদম পাতলাও না। তেল ঝালে এই ঝোলটা করব। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি হাফ কাপ টক দই ভালোভাবে ফেটে দিয়ে দিচ্ছি। টক দইটাকেও মশলার সাথে আরো দু তিন মিনিট ভালোভাবে কষিয়ে নেব। টক দইটা দেওয়ার পর দেখুন কালারটা কত সুন্দর চলে এসেছে। টক দইটা দিয়েও দু তিন মিনিট এভাবে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন লুকসটা কত সুন্দর এসেছে, টেস্টও খুব ভালো হয়। এখন দিয়ে দিব এখানে এক কাপ ফুটানো গরম পানি। অবশ্যই ফুটানো পানি দিবেন, এতে রান্নার টেস্ট অনেক গুণ বেড়ে যায়। যে যেমন ঝোল পছন্দ করেন ওই অনুযায়ী পানিটা দিবেন। অল্প রাখতে চাইলে গ্রেভিটা অল্প দিবেন, আর একটু বেশি রাখতে চাইলে ওই অনুযায়ী পানিটা দিবেন। এখন এটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। ফুটে এসেছে। এখন যে মাছগুলো আমরা ভেজে রেখেছি সে মাছগুলো এখানে এক এক করে দিয়ে দিব। যে কোনো রান্নায় মাছ ভাজার সময় হালকা করে ভাজতে হয়। কত বড় চিতল মাছ!
দিয়ে দিব দুটো টমেটো, লম্বা লম্বা করে এভাবে কেটে নিয়েছি। আমার টমেটোটা খুবই ফেভারেট, এতে টেস্টও বাড়ে, কালারটাও খুব সুন্দর আসবে, অসম্ভব ভালো লাগবে এই টমেটোটা যখন এই চিতল মাছের ঝোলে মিশে যাবে, গলে যাবে। মাছ ভাজার সময় কিছুটা লবণ দিয়েছি, তাই এখন অল্প লবণ দিলাম, লাগলে পরে আবার দেব। লবণটা বুঝে দিতে হবে। চার পাঁচটা কাঁচা পাকা মরিচ আস্ত দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। এখন এটা ঢাকা দিয়ে রান্না করব দশ থেকে বারো মিনিট। তিন চার মিনিট পর আমার কাছে মনে হয়েছে লবণ আর একটু লাগবে, তাই লবণটা দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব হাফ চামচ গরম মশলা গুঁড়ো। এখন ঢাকা দিয়ে সাত আট মিনিট রান্না হবে। সাত আট মিনিট পর দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ কত সুন্দর লুকস এসেছে। আপনারা চাইলে এই ঝোল ঝোলটাই রাখতে পারেন। আমি আরেকটু টানাবো দুই তিন মিনিট, এখন আর ঢাকবো না। টেস্ট করেছি, সব ঠিক আছে। এভাবে দু তিন মিনিট আরেকটু ঝোলটা টানিয়ে নেব। দিয়ে দিব ধনে পাতা কুচি। আমাদের রান্নাটা অলমোস্ট ডান। এখন চুলাটা অফ করে দেব। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, অসম্ভব মজা হয়েছে। খুবই সিম্পল আমাদের চিতল মাছের তেল ঝালের ঝোল কারি, গরম ভাতের সাথে একদম জমে যাবে। এই ঝোলটা একদম পাতলাও হবে না, আবার ঘনও হবে না, ঠিক এই যে এরকম থাকবে। অসম্ভব মজা হয়েছে, আপনাদের বোঝাতে পারবো না যে এতটা ভালো হয়েছে। এভাবে একবার হলেও ট্রাই করবেন, আর ট্রাই করে কমেন্ট করে আমাকে জানাবেন। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, গরম ভাতের সাথে একদম জমে যাবে। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যেন এরকম সুন্দর মজার মজার রেসিপি নিয়ে পুনরায় আপনাদের সামনে হাজির হতে পারি। অবশ্যই একটা লাইক দিবেন, এই লাইকটা পরবর্তী ভিডিও করতে আমাকে উৎসাহিত করে, সাহায্য করে। কতটা লোভনীয় হয়েছে।